আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে গতকাল তাঁর দপ্তরে কমনওয়েলথ ইলেকটোরাল সাপোর্ট সেকশনের প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি এ কথা জানান। প্রতিনিধি দলে ছিলেন কমনওয়েলথের লিগ্যাল অ্যাডভাইজার ন্যান্সি কানিয়াগু ও এক্সিকিউটিভ অফিসার ম্যাডোনা লিঞ্চ। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনমুখী এবং এজন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য এতে দায়িত্ব পালন করবে। এছাড়া সশস্ত্র বাহিনীর প্রায় ৮০,০০০ সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করবে। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের জন্য নির্বাচনী মহড়া ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের জন্য বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধি ও সামাজিক প্রতিরোধে করণীয় শীর্ষক সেমিনার গতকাল কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সিবিআইইউতে অনুষ্ঠিত হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন সিবিআইইউর VC professor doctor Touhid Hossain Chowdhury. তিনি বলেন, মাদকের কারণে সমাজ ব্যবস্থা নষ্ট হচ্ছে। এটিকে রোধ করতে হলে আগে প্রয়োজন মাদক প্রবেশের পথ বন্ধ করা। বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর কাজী মোস্তান বিল্লার সভাপতিত্বে এতে র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর এহতেশামুল হক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয়ের উপপরিচালক Sumen Mondal, Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী বক্তব্য রাখেন। সেমিনারে বক্তারা মাদক বহনকারীদের পাশাপাশি জড়িত মূল হোতাদের আইনের আওতায় আনার উপর গুরুত্ব আরোপ করেন। পরে শিক্ষার্থীদেরকে মাদক বিরোধী শপথ বাক্য পাঠ করান VC professor doctor Touhid Hossain Chowdhury. বর্ণাঢ্য আয়োজন ও নানা কর্মসূচিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি টেকনাফ ২ ব্যাটালিয়নের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ ব্যাটালিয়নের সদর দপ্তরে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতি ভোজের আয়োজন করা হয়। ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, ১৯৪৮ সালের এই দিনে এ ব্যাটালিয়নের জন্ম হয়। দীর্ঘ এই যাত্রায় টেকনাফে বিজিবি চোরাচালান, মাদক ও মানব পাচার প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তিনি জানান, বিজিবি চলতি বছর ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত ২ কেজির বেশি স্বর্ণ, ৪.২৫ কেজি ক্রিস্টাল মেথ আইস ও ৫৭ লাখ ইয়াবা বড়ি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি অস্ত্র উদ্ধার, মানব পাচারে জড়িত দালাল আটক ও ভিকটিম উদ্ধার করেছে।
অনুষ্ঠানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে সুপারির বাম্পার ফলন হয়েছে। বাজারে সুপারির প্রচুর চাহিদা ও দাম থাকায় চাষিদের মুখে হাসি ফুটেছে। চাষিরা জানান, চলতি মৌসুমে আবহাওয়া চাষের অনুকূলে থাকায় ফলন বৃদ্ধি পেয়েছে, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যাবে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, চলতি মৌসুমে উপজেলায় ১২৬০ হেক্টর বাগানে সুপারির চাষ হয়েছে, যা গতবারের চেয়ে ১৬০ হেক্টর বেশি। সুপারি চাষিদেরকে অধিক ফলনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ, সার ও কীটনাশক ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা এখন প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এটি আজ সন্ধ্যা বা রাতে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানতে পারে। সকালে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলে কখন এবং কতটা বৃষ্টি হতে পারে সে সম্পর্কে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদেরা। আবহাওয়ার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় মোন্থা প্রবল ঘূর্ণিঝড় আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল ৬টায় কক্সবাজার সমুদ্র বন্দরের দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৯০ কিলোমিটার। এটি দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় ১১০ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। এই ঘূর্ণিঝড়ের কারণে কক্সবাজার সহ ৪ সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেতে দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদেরকে গভীর সাগরে যেন না যায় তা বলা হয়েছে। আবহাওয়া আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ২০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৫৩ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ২টা ১৩ মিনিটে, চলবে রাত ৭টা ৫৯ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ৭টা ৫৯ মিনিটে, চলবে রাত ২টা ৪৮ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ২টা ৪৮ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৯টা ২০ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।